নাম?
নাম রাজ জয়সওয়াল।
আচ্ছা, এখানে এসে কেমন লাগছে কি বলবেন?
এখানে অনেক দিন থেকেই আসছি, ঠিক আছে, খুবই ভালো লাগে।
হুম।
আর যে পরিবেশ, এনভায়রনমেন্ট, এর থেকে আর ভালো আর কিছু মানে মনে হয় না কি এই এই পাড়া, এই অঞ্চলে আমরা পাবো এই এনভায়রনমেন্টটা।
সৃঞ্জয় চক্রবর্তী।
আচ্ছা, এই পুজোতে কিভাবে এনজয় করেন?
আমার তো এটা প্রথম বছর এই বাড়িতে।
আচ্ছা, কেমন লাগছে?
ভালোই লাগে।
আচ্ছা, ঠাকুর দেখতে যান না এই পুজোতে কাটান?
না, এই পুজো, বাড়িতে পুজো হলে তো একেবারেই কোথাও বেরোনো সম্ভব হয় না।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
সৃঞ্জয় চক্রবর্তী।
আচ্ছা, বছরে।
আমাদের বহু বছর আগে পুজো হতো, তারপরে মধ্যিখানে বন্ধ হয়ে গেছিলো। আগে দেড়শো বছর হতো, তারপরে বন্ধ হয়ে আবার পুনরায় চালু হয়েছে গত বছর থেকে।
আচ্ছা, আপনাদের পুজোতে বিশেষ কি আয়োজন করা হয়?
বিজয়া বলতে আমাদের বলিদান হয় সন্ধি পুজোতে, কুমারী পুজো হয়,
আচ্ছা, আর নরনারায়ণ সেবা?
প্রত্যেকজনকে মায়ের ভোগ দেওয়া হয়।
আচ্ছা, কততম বছরে পড়লো এই বছরের পুজো?
যদি পুনরায় থেকে ধরে নিই তাহলে একশো বাহান্ন বছর,
আচ্ছা
মানে যদি মধ্যিখানে আমি বন্ধ রেখে বলা হয় আর কি।
আচ্ছা।